তামিম।
বয়স কত বয়স?
বারো বছর।
মুখের ভিতরেও জ্বলেনি।
ভিতরে
এটা অনুমানিক কতদিন হয়েছে সমস্যা ওটা?
সাত আট বছর।
সাত আট বছর, বারো বছর বয়সের মাঝে সাত আট বছর ধরে ওই সমস্যা।
ওই সময় হইলে কত doctor ঔষধ খাবাইলে বাজারে সোয়াগ মিয়া ফুয়া বাপ খায় খাইয়া কমে ঔষধ বন্ধ হইলে কানো আতো সমস্যা আছে যে কমছে।
দিকে আবার
আগো
বেশ করে আবার।
আগো হচ্ছে আগো কতদিন হইল?
আর চিংড়ি মাছ, বেগুন, মসুরি ডাইল, গরুর মাংস, ফার্মর মুরগ এটা আপাতত হয় বেশ। অসুখ কিছু পরামর্শের কারণেও ভালো হয়। হ্যাঁ, রাত্রে ঘুমাইবার আগে হে দাঁত ব্রাশ করব। আমরা তো অনেক সময় দেখা গেছে দাঁত ব্রাশ করেন সকালে, দাঁত গোসাই চালি দেওয়া সকালে, কিন্তু নিয়ম হইল বাচ্চাইতে দাঁত ব্রাশ করতা রাত্রে ঘুমাইবার আগে, কারণ ওই যে রাত খাইন, মাংস খাইন, তরকারি খাইন, এগুলা তো দাঁতর চিবাত থাকে।
হুম, ঠিক আছে।
আর এগুলা থাকার কারণে বিভিন্ন ধরনের ফুকা, দাঁতের ভিতরে এক ধরনের ফুকা আছে, আমরা যেমন ভিতরে গিয়ে হজম হয়, তারাও এগুলা ও মুখের ভিতরে খায়।
হুম, ঠিক আছে।
খাওয়ার কারণে এক ধরনের অ্যাসিড ছাড়ে, আর এই অ্যাসিডের কারণে দাঁত নষ্ট হয়, অ্যাসিডের কারণে মুখের ভিতরে গা হয়। ওই যে তার মুখের ভিতরে গা হইছে, এই গাটা সময় লাগবো, যেহেতু ছয় সাত বছর হয়ে গেছে, কমতে একটু সময় লাগবো। তো আমার আমার আশা থাকবো আপনি তারে প্রতিদিন বেশি না দশ দিন সকালে একটা গ্লাসের মাঝে এক গ্লাস গরম পানি, কোয়ার্টার চামচ লবণ আর আট দশ ফুটা লেবুর রস। রাত্রে আবার ঘুমাইবার সময় একটা গ্লাসের মাঝে এক গ্লাস গরম পানি, কোয়ার্টার চামচ লবণ আর আট দশ ফুটা লেবুর রস দিবা। ও পানি দিয়ে হে জবার ফারে কুল্লি করবো, গড়গড়া করবো। হ্যাঁ, গড়গড়া করিয়া আর হে আবার পরে নর্মাল পানি দিয়ে কুল্লি করিয়া আর ঘুমাই দিব। আর আমারে পনেরো দিন পরে তারে দেখাইবা। আমি এখন পনেরো দিনের ওষুধ দিলাম, পনেরো দিন পরে আমারে দেখাই না, খালি খাওয়ার ওষুধ দিছি। ওষুধগুলো আপনি টাইমে টাইমে খেয়াল করে খাওয়াই যান, ইনশাল্লাহ আল্লাহ শিফা করে কমে যাব।
আপনার।